দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের মুলফতগঞ্জে। মুলফতগঞ্জে অবস্থান করছি। আমি পদ্মা নদীতে একটি বালগেটের উপরে দাঁড়িয়ে আছি, যেটি প্রতিনিয়ত বালু লোড আনলোডের কাজটি করে থাকে। আমি দেখানোর চেষ্টা করব যে এই পদ্মা নদী যখন আঠারো উনিশ অর্থ বছরে উত্তাল ছিল, তখন নদী ভাঙনের শিকার হয়েছে পাঁচ হাজার এর উপরে পরিবার। আমি সেই অঞ্চলটি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক সঙ্গে সঙ্গেই থাকুন। এই হচ্ছে সেই পদ্মা নদীর ডান তীর, যার পাশেই কিন্তু এই এই বসতিগুলো ছিল, যেখানে প্রায় পাঁচ হাজারের উপরে পরিবার নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। আর সেই নদী ভাঙন ঠেকানোর জন্যই কিন্তু পানি উন্নয়ন বোর্ড প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা ব্যয়ে সেই তারাবুনিয়া থেকে শুরু করে জাজিরার জিরো পয়েন্ট পর্যন্ত বাঁধের তীররক্ষা বাঁধের তীররক্ষা বাঁধের কাজটি কাজটি করেছে।
সাক্ষাৎকার দিয়ে দেই কই দিব ক তাহা দে পাঁচশো টাকা দে।
আজকে সেই বাঁধের পাশেই কিন্তু এখন পর্যটন কেন্দ্রের মতো রূপ নিয়েছে। এবং এখন যেই বিষয়টি নিয়ে আজকে হাজির হয়েছি, এখন এখন চলমান রয়েছে অভিযান। যেহেতু এই যে নদীতে চলছে অবৈধ ড্রেজারের মাধ্যমে ড্রেজারের মাধ্যমে বালি কাটার যে কাজটি চলছে, এখন সেই বিষয়ে কিন্তু এখন আমরা ইতিমধ্যেই জেনেছি যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষীরা ইউনো মহোদয় সহ তারা কিন্তু অবৈধ ড্রেজারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন। আমি সেই বিষয়টি দেখানোর জন্য রয়েছি, তবে কিছুক্ষণ পরেই হয়তো তারা ফিরবেন এবং ব্রিফ দিবেন যে আসলে তারা কি পেলেন। আমরা সম্প্রতি জেনেছি এখানে দশটি কাটারকে দশটি কাটারকে তারা বালি কাটার জন্য পানি বালি অপসারণের অনুমতি দিলেও এখানে নাকি প্রায় আঠাশটির মতো কাটার এখানে রয়েছে, এমন একটি বিষয় আমরা জানতে পেরেছি, যেগুলো সম্পূর্ণ অবৈধ এমন একটি বিষয় আমরা জানতে পেরেছি। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়গুলো খুব বেশি নাড়া দিচ্ছে এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন কথা উঠেছে যে আসলে এই বিষয়টি কেন দেয়া হলো। আর আরেকটা বিষয় হলো, এখানে যে বালগেটগুলো রয়েছে, এই বালগেটগুলো কিন্তু প্রতিনিয়ত এই হাজার হাজার ঘনফুট বালি এই উত্তোলন করে এবং দেশের বিভিন্ন জায়গায় মানুষের প্রয়োজনে দিয়ে থাকে। কিন্তু বিষয়টা হলো, এখানে তো বালু মহল ঘোষণা করা হয়নি, আর কেনই বা বালু কাটার জন্য অনুমতি দেয়া হলো তা নিয়ে এখনো জনমনে রয়েছে প্রশ্ন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এখানে আমরা যে প্রজ্ঞাপনটি পেয়েছি যে দশটি কাটার এখানে বালু উত্তোলন করবে এবং নব্বইটির মতো বালগেট দৈনিক বালু সরানোর কাজ করলেও যেই নিয়ম অনুযায়ী এখানে দেওয়া হয়েছে সেই নিয়মের তোয়াক্কা না করে এখানে প্রায় আঠাশটির মতো কাটার নিয়মিত বালু কাটার কাজটি করছে। আমি সেই বিষয়টি দেখানোর জন্যই আসলে এখানে হাজির হয়েছি। তবে এই বালকেটগুলো একটু আগেই কিন্তু এখানে ছিল না, যখন অভিযান শুরু হয়েছে তখন তারা কিন্তু ওই নদীর তীরে এসে অবস্থান নিয়েছে। দর্শক সঙ্গেই থাকুন, দেখানোর চেষ্টা করছি যে এই যে সেই উত্তাল পদ্মা নদী আজকে যেটি শান্ত একটি নদী আপনি দেখতে পাচ্ছেন এবং বালুর স্তূপ রয়েছে এখানে। নদী খননের ফলে যে অতিরিক্ত বালুগুলো ছিল এই বালিগুলো কিন্তু এই পদ্মার বাম তীরে রাখা হয়েছিল। আর সেই বালু অপসারণের জন্য উপজেলা প্রশাসন উপজেলা প্রশাসন একটি টেন্ডারের মাধ্যমে দশটি বালগেট কাটারকে এই বালু অপসারণের ব্যবস্থা করা করে দিলেও এখানে কিন্তু সেই নিয়মের তোয়াক্কা না করে অসংখ্য বালি অসংখ্য কাটার এখানে লাগানো হয়েছে এবং তার মাধ্যমে এখান থেকে প্রতিনিয়ত বালু সরানো হচ্ছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা অপেক্ষায় রয়েছি। প্রশাসন যেহেতু অভিযানে নেমেছে এমন একটি বিষয় আমাদের নলেজে রয়েছে আর আমরা সেই অপেক্ষায় রয়েছি। তবে এই আজকের যেই তীরের যে অবস্থা, বাম তীর রক্ষার্থে যেই অর্থ ব্যয় হয়েছে, যদি এই এখানে প্রয়োজন অতিরিক্ত বালি কর্তন করা হয় এবং নদীর গভীরতা নদী শাসন করা না হয়, আর শাসনের কাজ হয়তো বা করছে, শাসন করা না হয়, তাহলে হয়তো বা আজকের এই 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 যে আনন্দমুখর পরিবেশ, আজকে যেই ভয়ে কাঁপত যেই নদীর তীর রক্ষা আর বাঁধটি রয়েছে, এই রক্ষা বাঁধ হয়তোবা এরকম আর নাও থাকতে পারে। তো যাই হোক, সবকিছু মিলে এই যাই হোক সবকিছু মিলে আসলে নিয়মের মধ্যে সবকিছু করা উচিত এমন বিষয়টি। তবে আমি পানি উন্নয়ন বোর্ডকে আমি কিন্তু পানি উন্নয়ন বোর্ডকে জানতে চেয়েছিলাম যে বালি অপসারণের ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড পানি উন্নয়ন বোর্ড কোনো সিদ্ধান্ত দিয়েছে কিনা। তারা বলেছে যে না, আমরা পানি উন্নয়ন বোর্ড এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি এবং আমরা বিষয়টা অবহিত নই। তবে স্থানীয়ভাবে উপজেলা প্রশাসন এমন একটা বিষয় করেছে বলে তারা ধারণা করেছে। তবে যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে রাষ্ট্রের সর্বোচ্চ সুবিধা সুবিধা অসুবিধা এগুলো বিবেচনা করা উচিত এবং জনমনের যে প্রশ্ন রয়েছে প্রশ্নের উত্তর আসলে পাওয়া প্রয়োজন যে যদি এখান থেকে বালি অপসারণ করা হয় তাহলে হয়তোবা এই বাঁধ, এই তীর, এই অঞ্চল রক্ষা হবে না। আর যেহেতু জনগণের টাকায় এই বাঁধ দেওয়া হয়েছে, রাষ্ট্রের রাষ্ট্রের টাকা ব্যয় করে এই বাঁধ দেওয়া হয়েছে, তবে এই বাঁধ রক্ষার জন্য কিন্তু আসলে অবশ্যই এই একটি সঠিক সিদ্ধান্তের প্রয়োজন বলে আমি মনে করি। এছাড়াও স্থানীয় জনগণের কিন্তু একই প্রশ্ন যে আসলে এই এই বালি যদি উত্তোলন করা হয় বা বালি নদী কাটার কাটা হয়, যদি এই এই চাপ যদি এখানে বাড়ানো হয়, হয়তোবা এই তীর রক্ষার যে বাঁধটি রয়েছে এখানে হয়তোবা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ছিল আসলে আজকের অবস্থা। তবে সর্বশেষ প্রশাসনের যে অভিযানটি চলছে, আমরা তারা যদি অভিযান শেষে ফিরে আসে তাহলে জানতে পারবো আসলে কি হয়েছে। তবে আমরা যেমনটি জেনেছি যে এখানে যে দশটি কাটারকে কাটার অনুমতি দেওয়া, বালি সরানোর অপসারণের অনুমতি দেওয়া হয়েছে, যদি এর বেশি কাটার এখানে থেকে থাকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে, এমন বিষয়টি আমরা আসলে সর্বশেষ জানি। তবে
নিলাম দিয়েছিলাম, সেই নিলামের শর্ত অনুযায়ী তাদেরকে যে ড্রেস ম্যাটেরিয়াল নেয়ার কথা দশ কোটি ঘনফুট, সেখান থেকে আমরা আজকে কিছু ব্যতয় দেখেছিলাম যে তারা সেখান থেকে একটু দূরবর্তী জায়গায় কাটছিল। পরে আমরা তাদেরকে আবার যথাযথ লোকেশনে বুঝিয়ে দিয়েছি।
আবার এখানে আটটি অবৈধ কাটার এসেছিল, তাদের একটা জব্দ তালিকা করে অর্ডারশিট করা হবে। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব যে যেন এই নিলামের বহির্ভূত অবৈধ কোনো কাটার না থাকতে পারে। আর যারা নিলাম করেছে, নিলামের যে শর্ত ছিল, কার্যাদেশের যে শর্ত ছিল সেটি লঙ্ঘন করলে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমরা আজকে সকলেই গিয়েছিলাম উপজেলা প্রশাসন এবং পুলিশ বিভাগের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের কার্যালয় থেকেও আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিল, সাথে আমরা যৌথ অভিযান করেছি। আমরা তাদেরকে যথাযথ লোকেশন, নিলামের যে শর্ত মেনে কাটার কথা সেটি আমরা বুঝিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো আইনের ব্যত্যয় ঘটে আমরা আগামীকাল বা পরশু আবার সেখানে গিয়ে দেখে আমরা সর্বোচ্চ আইনের যে সর্বোচ্চ প্রয়োগ সেটি আমরা তাদের ক্ষেত্রে আমরা কাউকে ধাওয়া করে আসলে চরের মধ্য দিয়ে আমরা বালুতে সকলেই ধাওয়া করেছি, তাদের কাউকে ধরতে পারিনি। তারা আগেই পরিস্থিতি হয়তো বুঝে ফেলেছে কিনা জানি না, তারা পালিয়েছে চরের ওপারে গিয়ে এবং সব তালা টালা দিয়ে চলে যাওয়ার কারণে আমরা কোনো মেশিন চালু করতে পারিনি, কারণ কোনো চাবি তো আমাদের কাছে নাই। যেই কারণে আমরা সেটি এতক্ষণ অপেক্ষায় ছিলাম যে কোনোভাবে এটি আনা যায় কিনা এই পারে, কিন্তু সেটি আমরা আনতে পারিনি। এখন আমরা জব্দ তালিকা করব, নামগুলো পেয়েছি, ওটার সামনে নাম লেখা আছে, সেগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। যদি তারা এটি এক ইঞ্চি মাটিও এখান থেকে অবৈধভাবে নিয়ে থাকে অবৈধগুলো, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, সেটি আমরা নিলাম করব এবং তাদের বিরুদ্ধে যে আইনানুগ জেল জরিমানার ব্যবস্থা রয়েছে সেটাও নিব। উঠে একবারে উঠতে হবে, একবারে উঠলে একবারে উঠতে হবে, উঠলে একবারে উঠতে হবে। দাঁড়ান, এখানে নিচু আছে, এই জায়গায় একটু অবস্থান নেন।
কি কালকেরটা হইছে?
আনে সেলিম চেয়ারম্যানের হেটা,
হ্যাঁ।
ওই যে মতিনের হেটা তো হইল।
বললাম না।